আজকের ভিডিওটি শেয়ার করব হালিম এবং শরবতের রেসিপি নিয়ে। রান্না করার সময় ছোট ছোট টিপস ফলো করলে আর টেস্ট নিয়ে চিন্তাই করা লাগবে না। আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। প্রথমেই চলে গেলাম বেলের শরবত বানাতে। বেলটা ভালো করে ফাটিয়ে নিলাম। তারপর ছোট চামচ দিয়ে বেল তুলে নিচ্ছি। বেলটা খুব বেশি পাকা হলে আঁশটা খুব সহজেই তুলে নেওয়া যায়। ঢাকার আগে বেলটা নরম করার জন্য অল্প পানি দিয়ে আঁশটা মেখে নিতে হবে। তবে এই পর্যায়ে বেশি পানি দিলে শরবতটা পানসে হয়ে যাবে। বেলের আঁশটা ভালো করে ছেঁকে নেব। এটা ফ্রিজে সংরক্ষণ করা যাবে, যখন ইচ্ছা তখন নামিয়ে শরবত বানিয়ে খাওয়া যাবে। দুধ এবং বেল ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। স্বাদ অনুযায়ী চিনি মিশাবো। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। হয়ে গেল আমার বেলের শরবত। এখন ফ্রিজে রেখে দেব। দিন রোজা রাখার পর এক আইটেম শরবত দিয়ে আসলে তৃষ্ণা মিটে না, তাই বানিয়ে নিচ্ছি এখন তরমুজের শরবত। আমি আগেই তরমুজ কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন তরমুজটা পিস করে কেটে নিব। তরমুজের শরবত তোমরা কে কে পছন্দ করো? আমার তো অনেক ভালো লাগে। এছাড়া তরমুজ এমনিতেই রিফ্রেশিং ফল। আমার তরমুজ পিস করে কাটা অলরেডি শেষ। আমি এখন শরবত বানিয়ে নিচ্ছি। তোমরা শরবতের জন্য এই জুসারটা ইউজ করতে পারো, অনেক হেল্পফুল এবং জুসারের ডিজাইনটাও খুব সুন্দর। এখন আমি শরবতের সাথে পরিমাণ মতো মধু মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তারপর ফ্রিজে রেখে দেব। আমি এখন রান্না করব রাঁধুনি হালিম মিক্স। প্রথমে ডালগুলো ঢেলে ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখবো ঘন্টাখানেক। তবে খেয়াল রাখতে হবে যাতে ডালে দলা না পেকে যায়। ভিজানোর সময় অবশ্যই হুস্কির সাহায্যে নেড়ে দিতে হবে। যদিও প্যাকেটের গায়ে এতটা সময় ভিজানোর কথা উল্লেখ থাকে না, তবে আমি বেশি সময় ধরেই হালিমের ডালটা ভিজিয়ে রাখি, যাতে ডালটা ভালোভাবে নরম হয়। এজন্য চেষ্টা করতে হবে ডালের মিশ্রণটা বেশি সময় ধরে ভালোভাবে ভিজিয়ে রাখার জন্য। অবশ্যই গরম পানি মিশানোর সময় নেড়ে দিতে হবে, নয়তো দলা পেকে যাবে। তখন হালিম রান্না করলে টেস্ট ভালো আসবে না। ঘন্টা পর চুলা ধরিয়ে প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম করে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হওয়ার জন্য এ পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হালকা ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নিব। তারপর অ্যাড করলাম ধুয়ে রাখা মাংস, আদা বাটা, রসুন বাটা এবং হালিমের মশলা দিয়ে দিলাম। এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিব।
মাংসটা যত ভালোভাবে কষাবো হালিমের স্বাদটা তত ভালো হবে। সময় নিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। এখন সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম। বাসায় হালিম বানানোর মজাই হলো মাংস যত ইচ্ছা তত অ্যাড করা যায়। মাংসটাকে ভালোভাবে কষানোর জন্য আমি ঢেকে দিচ্ছি। অবশ্যই হাই হিটে মাংসটা কষাবো। এখন দিয়ে দিলাম গরম মশলা, ভালোভাবে নেড়ে দিচ্ছি। তারপর আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঝোলটা শুকিয়ে কষে আসলে এখন ঢাকনা তুলে নিব। পর্যায়ে মাংস সিদ্ধ হওয়ার জন্য গরম পানি অ্যাড করব। তবে বেশি পরিমাণে পানি অ্যাড করব না, কারণ ডালের সাথে বেশি পরিমাণে পানি অ্যাড করা হবে, তখনই মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি ডালটা অ্যাড করে দিলাম এবং বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন খুব সময় নিয়ে চুলার জাল লোতে রেখে হালিমটা রান্না করব। এখন ঝালের জন্য দিয়ে দিলাম মরিচের গুঁড়া। হালিমে কিন্তু হলুদও অ্যাড করেছি, সেটাই স্কিপ হয়ে গেছে। যত লো আছে হালিমটা আস্তে আস্তে সিদ্ধ হবে, তত হালিমের স্বাদ দ্বিগুণ হবে। নামানোর আগে আবারও কিছুটা হালিমের মশলা অ্যাড করলাম। ইফতারে গরম গরম সার্ভ করার জন্য এখন তুলে নিচ্ছি বাটিতে। হালিম রান্না করার সময় আমি বেরেস্তা করে নিয়েছি। পরিবেশনের সময় বেরেস্তা, ধনিয়া পাতা কুচি এবং লেবুর রস দিয়ে পরিবেশন করব। এছাড়া পুদিনা পাতা কুচিও অ্যাড করা যায়, এতে অন্যরকম একটা ফ্লেভার আসে।